রাত পোহালেই শিবরাত্রি, আর সেই শিবরাত্রিকে কেন্দ্র করে বাজারে ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বাদ নেই মালদার গাজোলও। বৃহস্পতিবার ভক্তদের ভিড়ে বেশ জমজমাট হয়ে উঠেছে বাজার। বিক্রেতাদের মুখে বেশ হাসি লক্ষ্য করা যাচ্ছে এবং সাথে সাথে পোশাকের বাজারেও রয়েছে ক্রেতাদের আগমন। সব মিলিয়ে জমজমাট হয়ে উঠেছে গাজলের হাট বাজার। কিন্তু এখনও পর্যন্ত ফুলের বাজারে সেরকমভাবে ভক্তদের আনাগোনা নেই এবং ক্রেতার পরিমাণ অনেকটাই কম। সে কারণে ফুল বিক্রেতাদের মাথায় হাত। যদিও আগত সময়ে হয়তো ক্রেতাদের দেখা পাওয়া যাবে এমনটাই মনে করছেন ফুল বিক্রেতারা। তবে সব মিলিয়ে অন্যান্য বাজারের তুলনায় ফুলের বাজারে ভিড় কম রয়েছে।
আগামী দিন আমাদের শিবরাত্রি পুজো, ওই উপলক্ষে গাজল এসে ফুলের মার্কেট আমরা বসি।
হুম। তো
এর যেরকম আছে আপনার জবা, এই মানে গাঁদা ফুল, তারপরে রক্ত জবা, তারপরে হচ্ছে চন্দ্রমুখী ফুল, তারপরে নীল ফুল, হ্যাঁ জবা ফুলও রাখি, তুলসী পাতা, তারপরে ভাং, আকুন্দার ফুল, হ্যাঁ তারপরে আপনার বেল, হ্যাঁ বেল পাতা, পান পাতা, হ্যাঁ কলা, সব রকম।
হুম বেল। বেল বেলপাতা। বল।
আমরা ধরো যে আড়াইশো ফুল, এই যেটা গাঁদা ফুল, গাঁদা ফুল রক্ত জবা থেকে চন্দ্রমুখী ফুল থেকে সব মিলিয়ে, হ্যাঁ মানে দশ টাকা ইয়ে করি, হ্যাঁ দশ টাকা আড়াইশো, বেল পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা পার পিস।
আকন্দা ফুলের সেট কত?
হ্যাঁ তো সেইরকম হয়নি বেচা কেনা, খুব ডাউন।
তো কি আশা রেখেছেন আগামী দিনে জন্য?
আগামী দিনে যেন আমাদের ব্যবসা ভালো হয় বা ভালো, হ্যাঁ ভালো আশা রেখেছি।
ভালো আশা রেখেছেন।
হ্যাঁ বাড়ি হচ্ছে হাতিন্দা, রানীগঞ্জ ওয়ান।
কে মালদার গাজোলে দোকান লাগাইছি।
হ্যাঁ, কিসের দোকান?
এই যে শিবরাত্রি বলে হবে ড্রেস, সব সব কাপড় ড্রেস বাচ্চাদের সব রকম, বাচ্চা থেকে বড় যা লাগে
হুম। কত ধরনের আইটেম নিয়ে আসছেন? কত টাকা থেকে শুরু করে কত টাকা?
একদম দুশো টাকা থেকে সেট, দুশো, তিনশো, সাড়ে তিনশো সব রকমই আছে। বাচ্চাদের দেড়শো বেচা কেনা আছে ভালো, বাচ্চাদের বেচা কেনাটা বেশি, বড়দের নাই।
কেমন কেমন বেচা কিনা রয়েছে? আপনি কোথা থেকে আসছেন?
আমি আমি গাজল পান্ডুয়া থেকে, সুব্রত রায়।
আপনার নাম? হ্যাঁ, শিবরাত্রির জন্য
শিবরাত্রির জন্য।
হ্যাঁ, কত বছর নেবেন?
কি চাই?
এই যে ড্রেসগুলো নিতে এসেছি এখানে।
হ্যাঁ,
হ্যাঁ ওটাই, হ্যাঁ আগামী দিনে শিবরাত্রি পুজোর জন্য এগুলো নেওয়া হচ্ছে।
কি কি নিলেন?
বাচ্চাদের বড়দের সবার।
এই যে পোশাকগুলো বাচ্চাদের।
হ্যাঁ, মন্তব্য করছেন
যাবো আলালে,
আলাল নদীতে।
হ্যাঁ আলাল নদীতে, আর বাকি আমাদের আমাদের ওখানেই আছে মন্দির। দাম ঠিকই আছে, এরকমই তো।
আপনার নাম?
করা হবে।
আপনার নাম, কোথা থেকে আসেন?
আমি ময়না থেকে এসেছি, আমার নাম মৌসুমী নন্দী।
MALDA থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।